ঈমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল। এত ডিস্টার্ব করলে আমি ঠিক ঘড়ি দেখছি বারবার করে, দেখছেন আপনি শেখ আমি কোন দিকে এসছি আপনি বুঝতে পারেন না এততে? আজিক আল্লাহ, এত ডিস্টার্ব করলে হয়, মাথা থেকে সব বেরিয়ে যায়। আমি বারবার ঘড়ি দেখতেছি, আমি জানি যে আমার একটা বড় দায়িত্ব আছে, কি ভাই ঠিক না ভাই ঠিক? ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। সুধী মণ্ডলী দেখেন, ওই ছেলেটা আসলো হেঁটে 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 তিরিশ চল্লিশ কিলোমিটার, ছত্রিশ ঘন্টা হাঁটতে হাঁটতে পেটে কোনো খাবার না হয়, না খেয়ে পরনে কোনো কাপড় ভালো নাই, শুধু পেনটা পরে খালি পা হেঁটে আপনাদের গ্রামে সকাল সাড়ে দশটায় পৌঁছেছে। এখানে মৌলানা আফজাল আমার নানা, ওনার কাছে হাতে হাত রেখে ইসলাম কবুল করাবে। এলাকাবাসীরা জবান দেন, আপনারা সকলেই খুশি হবেন না বেজার। এবার মৌলানা আফজাল সাহেব তিনি তাকে গোসল করালেন, সুন্দর কাপড় পরিধান করার পর এবার আপনাদের জামে মসজিদের মুয়াজ্জিন তিনি আজান দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, তাহলে নামাজ পড়তে যেতে হবে কিনা? ছত্রিশ ঘন্টা থেকে না খেয়ে এসেছে, কিন্তু কাপড় পরিধান করার পর মৌলানা আফজাল সাহেব ওই গায়ের মুসলিমটাকে ইসলাম কবুল করার পরে নামাজ পড়তে হবে কি হবে না? জোরে বলেন। মসজিদে গেছেন নামাজ পড়তে, নামাজ পড়ার পর ওই ছেলেটা যে ইসলাম কবুল করল, তিনার পিঠি ক্ষুধা, ও মুসলমান জবাব দিন, অতিরিক্ত পিঠি যদি ক্ষুধা হয় রুকু করতে ভালো লাগবে? লাগবে? রুকু করতে ভালো লাগবে না, সাজদাত করতেও ভালো লাগবে না। আল্লাহ বলছেন, গোলাম, তুমি নামাজের আগে যে খাবারটা এই বটিতে তুমি দিবা, ওই খাবারটার নাম হলো কুলু মিন তাইয়্যিবাত।
হালাল খা, বডিটাতে দে। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুসিয়া বিল হারাম, ওই বডিটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না যেই বডিটা হারাম মাল দিয়ে পূর্ণ করা হয়েছে। जिंदगी एक किराए का घर है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, ये जो मखमल का चोला है तेरा, ये जो मखमल का चोला है तेरा, एक कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, वक्त बाकी है अब भी संभल जा, वक्त बाकी है अब भी संभल जा, वरना दोज़ख में जाना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। জোরে বলো নারে তাকবীর। সুধী মণ্ডলী, এই জায়গায় একটা মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসা থেকে যদি একটা আলেম দিন হয়, ওই ছেলেটা পাশাপাশি যদি is IPS হয়, আপনারা খুশি হবেন না বেজার? খুশি হবেন তো? এখনকার বাজারে মানুষ অসর বের করে না, যাকাত দেয় না। আমি যে আয়াত আনলাম, বলুন তো বডিটা হালাল থাকবে না হারাম? হারাম থাকবে কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে হারাম খোর থেকে বাঁচায়, জোরে বলুন আমিন। হারাম খোর, খোর শব্দটা যে ফার্সি, খাওয়া, হাল হারাম খাওয়া থেকে আল্লাহ যেন বাঁচায়, বলুন ঠিক না বেঠিক? সুধী মণ্ডলী, তাই আপনাদের কাছে বিষয় কেউ উঠবেন না ইনশাআল্লাহ। আমার পরে একজন বক্তা আছে, আমি এখন এক ঘন্টা আছি ইনশাআল্লাহ, আরো বক্তব্য হবে। মাত্র এই জায়গাটাতে আসলাম। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। তারপরে আল্লাহ আরো একটা স্টাপ আনছেন, তারপরে আরো একটা স্টপেজ আছে। তিনটা স্টপেজের পরে মানুষ ইবাদত করলে ইবাদত গ্রহণযোগ্য হবে। শুনতে রাজি আছেন? জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে আল্লাহর কোন গোলাম আছেন এই কোরআনের মুহাব্বতে? এক কোরআনে তিরিশটা পারা আছে। কয়টা পারা বললাম? তিরিশটা পারা আছে। কোন আল্লাহর কোন গোলাম আছেন? এক পারা আমি বেশি চাইবো না, এক পাড়ার দাম মাত্র আমি আপনাদের কাছে রাখলাম এক হাজার টাকা। কেউ আছেন? এক হাজার টাকা করে তিরিশ জন কোন আল্লাহর গোলাম। এখানে মাদ্রাসায় আপনি একটা এক কোরআনের যদি এক পাড়া দাম দিয়ে থাকেন, যতদিন ওই পাড়া পড়ানো হবে কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামায় পৌঁছা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদকা যদি কাজ সাদকা তো তারাদ্দুল বলা, সাদকা একটা এমন নিয়ামত। মাশাআল্লাহ। क्या নাম বেটা? মাশাআল্লাহ। আর একে বান্দায় আল্লাহ একানাতে ছিল, তিনজন এলো আল্লাহ এক হাজার টাকা করে, মাবুদ চার হাজার টাকা আল্লাহ চারটা পাড়ার দাম এসেছে। মাবুদ গো আল্লাহ তুমি আলিমুম বিদাতিস সুদূর।
উজালের মা, উজালের মা তার স্বামীর জন্য দোয়া করা।
কি নাম? উজালের মা। মাশাআল্লাহ, উজালের মা আল্লাহ এখানে ছিল, মৃত্যু স্বামীর নামে আল্লাহ পাঁচশো এক হাজার দিল।
এই যে আমাদের ছাত্রর বাবা পাঁচশো টাকা,
মাবুদ গো তার স্বামী যদি কবরে আযাব হয় আল্লাহ তার কবরে আযাব মাফ করে দিও।
আমাদের ছাত্র বাবা,
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কি বলছিলেন স্যার? স্যার কি বলছিলেন?
যে আমাদের ছাত্র বাবা পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, অত্র মাদ্রাসার ছাত্র একজন গার্জিয়ান আল্লাহ এক হাজার টাকা দিয়েছে দান, এই দান কবুল করো তুমি সুবহান। কি নাম দাদা বাবজি আপনার?
একটা
আজাদ আলী, এক হাজার টাকা। এখানে বাড়ি?
মানে একটা মহিলা, একটা আন্টি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একে মাই আল্লাহ আমার এখানে ছিল, একে আন্টি এক শত দান দিয়ে গেল। আল্লাহ আল্লাহ তোমার নবী এসে বলেছে জাহান্নামে নাকি মহিলাদের বেশি নিক্ষেপ করা আছে। মাবুদ গো এই মায়ের জন্য তুমি জাহান্নাম হারাম করে দিও। আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, ছুটি এসে মোহাব্বতে পাঁচশত দিল। আমি গ্রামে যে নিয়তে দিয়ে আসা দিয়ে আল্লাহ করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান। আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, মৃত্যু বাবার কথাই আল্লাহ স্মরণ পড়ে গেল। মৃত্যু বাবার কথা যখন স্মরণ পড়ে যায় অলিতে গলিতে বান্দা অশ্রু ঝরায়, এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে গো দাগা, এই দান কবুল করো তুমি সুবহান। তার বাবা যদি আল্লাহ কবরে আযাব হয় গে মাফ করে দিও আল্লাহ তুমি দয়াময়। আমিন আমিন। আজ কেন পৃথিবীটা লাগি এত সুন্দর, শিকল রপকারে সাজালো হয়ে চরাচর, এই শিকল রপকারে সাজালো হয়ে চরাচর, চারিদিকে নবরূপে করে ধরা জন্মার, সেই রূপ দেখে হয় আখি দয় শীতল। পঞ্চাশ টাকা। কি নাম? মাশাআল্লাহ, হাসেন ভাই পঞ্চাশ টাকা। আল্লাহ, মৃত্যু বাবা মারা গেছে, বাবা তো মাশাআল্লাহ যান, বাবা মারা গেছে আল্লাহ, তার বাবার যদি কবরে আযাব হয়, মাবুদ তার বাবার কবরের আযাব তুমি মাফ করে দিও। জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বনে বনে ফোটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে শিখর রপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, শিখর রপকারে সাজালো এ চরাচর। মাত্র সাতটা পারা হয়েছে, এখনো তেইশ পারা বাকি আছে। আর কেউ নাই ভাই? এই যুবক ছেলেরা দুই বন্ধু মিলে এক হাজার টাকা দেওয়া যাবে না ভাই? জি ভাই, আপনাদের কাছে বলছি বাবা, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকুক, সবাই চান তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ চান। আপনাদের কাছে সময় আছে, ভুট্টা লাগিয়েছেন আলহামদুলিল্লাহ, আপনার কাছে টাকা নেই, বড় আশা আছে, আল্লাহর কে আল্লাহর উপরে বিশ্বাস রেখে আপনারা নিশ্চয়ই মাশাআল্লাহ। আট নাম্বার এসেছে মাশাআল্লাহ। আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, এক এক হাজার আল্লাহ ছুটে এসে দিল মাবুদ মাশাআল্লাহ। নয় নাম্বার পাড়ার দাম দিয়েছে মাবুদ গো, আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা নিয়ে দান করেছে আল্লাহ, আল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও। ভাই মা খালাদেরকে বলছি, মায়েরা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর আল্লাহ তিনাকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। জাহান্নাম যখন আসলেন দেখার পর আল্লাহর নবী যখন দুনিয়ায় আসলেন, এসে বলছেন সাহাবারা, আমি জাহান্নাম আল্লাহ জান্নাত দেখালো, জাহান্নাম দেখালো। যুবক, হে sir, hello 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 hello, अरे यार कम से कम एक पारे का तो दाम देके जा मेरे भाई, सलाम कर दे भाई। अरे तू शादी करना है मुंह ढाक रहा है। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আমার এক ছোট ভাই এখানে ছিল, মুখ ডেকে মুস্কি হাসি এক হাজার দিল। জোরে বলো নারায়ে তাকবীর। যে আশা জানিয়ে বন্ধ করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান। বিয়া করেছিস বে? করিসনি? আল্লাহ যেন ভালো বহু পায়, জোরে বলুন আমিন। এ বন্ধু পাঁচশো টাকা আর দে না রে, এই দোয়াটা যে করলাম ভালো বউ পাবি, সত্যি বলছি, পাঁচশো টাকা দে, মন খুলে আরো একবার দোয়া করবো। দে রে ভাই, হ্যাঁ ভক খাপা কোন টাকা হাসছিস কেন? আয় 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 বন্ধু আয়, পাঁচশো টাকা কোনো ব্যাপার নয় রে ভাই, আয় যা মেরে ভাই আজা। মাস কি নাম ওর?
আনবো ভাই ভাইয়া আজা মেরে দোস্ত, সির্ফ পাঁচশো রুপিয়া। মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? আলিমুদ্দিন। মাশাআল্লাহ, আলিমুদ্দিন সাহেব পাঁচশো টাকা নগদ পাঁচশো টাকার বাকি দিয়েছেন। আল্লাহ উনি দিলেন এগারো নম্বর পারা। মাশাআল্লাহ। आपका है जवान है, लेकिन एक पारा नहीं हो सकता मेरे भाई, थोड़ा कोशिश कीजिए बाद में देने का। नहीं, दो महीने के बाद दे सकते हैं, ऑफर जारी है नहीं है माशाअल्लाह, कभी भी दे सकता है। अल्लाह के घर, अल्लाह के नबी के मदरसा है। ए बंधु, তুই আসবি না, তোকে আমি ছাড়বো না কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকি। কই দিছি আমি, তোর বিহা দিতে যাবো বে ইনশাআল্লাহ। কে ভাই সবাই রাজি আছেন তো? জনগণ নারায়ে তাকবীর। কত ভালোবাসো, তুই এমপিতে দাঁড়িয়ে যা, জিতে যাবি। আয় আয় আয়, আজা আজা, আসতে হবে না, তুমি দিয়ে পাঠাও।
ও মামা এসো, চলে এসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আর কেউ নাই? বারো পাড়া এসছে, বারো পাড়া এসেছে, আর কেউ নাই? বারো পাড়া এসেছে, আরো কয় পাড়া যে? আঠারো নাকি? না না, আরো আঠারো। হ্যাঁ, আরো আঠারো পাড়া। না ভোগা দিয়ে কই জিবের আমি? না তো ঠিকই আছে। হ্যাঁ হাজি বাজি, পাগলপুর
পাগল
পঁচিশ কিলো। বাপ যে তিরিশ কিলো করা যাবে না বাপ। মাশাআল্লাহ। একজন বাপে আমার এখানেতে ছিল, তিরিশ কেজি ধান আল্লাহ খুশি মনে দিল। আই আল্লাহ, প্রত্যেকটা দানাই দানে আল্লাহ তুমি বরকত দান করিও, আল্লাহ বাড়িতে বালা মুসিবত থেকে দূর করিও। আল্লাহ আল্লাহ বাপজি যদি অসুস্থ হয় তাকে সুস্থ করে দিয়ে জোরে বলুন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তোর জন্য এই গজলটা বলছি, যদি না দিস এক হাজার টাকা কিনা পাঁচশো বলেছি, এখন এই গজলটার জন্য হাজার টাকা নিব না, তোর নামে কেস করে যাবো কালকে আমি কিষান মধ্যে বলে দিচ্ছি। মাশাআল্লাহ। তেরো নম্বর ভাই আল্লাহ এসেছেন। কি নাম দাদা আপনার? হ্যাঁ, এখানে বাড়ি? একশো টাকার হবে না দাদা। মাশাআল্লাহ। এক বড় বান্দা ভাই এখানে ছিল, খুশি মনে এগারোশো দান দিয়ে গেল। আল্লাহ আল্লাহ যেমন সুন্দর চেহারা, আল্লাহ তুমি যেমন খুশি মনে দান করেছে মওত পর্যন্ত আল্লাহ তিনাকে তুমি খুশি মনে রাখিও, আল্লাহ বাড়িতে বরকত দিও, আল্লাহ আল্লাহ তোমার হায়াত দারাজ করিও। মাবুদ গো, যে আশা আকাঙ্ক্ষা কামনা নিয়ে দান করেছে আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও। আরো একে বান্দা আল্লাহ এখানেতে আছে, ছুটে আছে, পঞ্চাশ টাকা দান দিয়েছে, যে আশা যে নিয়েতে বান্দা করেছে গোদা উদ্দেশ্য পূরণ করো তুমি সুবহান। আমিন আমিন।
এক বাবা এ ভাই, যারা নিজের পরিবারকে, নিজের স্ত্রীকে, বোনকে, বেটিকে সঙ্গে করে বাজারে যাচ্ছ, আমাদের ভলেন্টিয়ার পদক্ষেপ নেবে কড়া, আমাদের ভলেন্টিয়ার পদক্ষেপ নেবে কড়া।
হুম
আপনাকে কোনো মতে নিজের স্ত্রীকে, বোনকে নিয়ে বাজারে যেতে দেওয়া হবে না। ভলেন্টিয়ার তোমরা যাও, তাকে রোধ করো জবরদস্তি হলে, কেউ ঢুকতে পারবে না মেয়ে ছেলেকে নিয়ে। আপনার জন্য বাজারকে শৃঙ্খলা বিশৃঙ্খলা করতে দেবো না। আপনি খুব মায়া মহব্বতে বাজার থেকে সামান কিনে নিয়ে যান, নিয়ে যে খাবার, কিন্তু মেয়ে ছেলেকে বাজারে নিয়ে যাবে না। এটা আপনার ইজ্জত, আমার ইজ্জত, সারা দেশের মুসলমানের ইজ্জত।
ইব্রাহিমের মা পাঁচশো টাকা অসুস্থ আছে।
আপনার মেয়ে ছেলেকে আপনি
ইমরান মা
ইব্রাহিমের মা, ইব্রাহিম।
বাজারের ইজ্জত বিলীন করতে যাবেন না। যদি যান, ভলেন্টিয়ার আপনার পদক্ষেপ নেবে কড়া, তার আমরা দায়িত্ব নিব না।
কত আছে ওখানে?
যেহেতু অনুরোধ করে বলছি যে আপনারা কোনো মেয়ে ছেলেকে সাথে করে বাজারে যাবেন না।
জাহির আলী
জাহির আলী
এই জন্য বাজারকে দূরে রাখা হয়েছে, বাড়ির
এক কুইন্টাল রড পাঁচশো টাকা নগদ।
এক কুইন্টাল রোড
কানটাতে রাখা হয়েছে।
আত্মীয়, হ্যাঁ, আত্মীয় স্বজনের
আছেন ওখানে?
এই অনুরোধ করে বলছি বারবার, কেউ যাবেন না।
সবার জন্য দোয়া। মারা গেছে বাবা, ভাই, দাদু, দাদি।
আমাদের ভলেন্টিয়ার এখন যাচ্ছে আপনাদের কড়া পদক্ষেপ নিতে, কোনো গন্ডগোল আমরা রিস্ক নিব না।
কোথায় আছেন? জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। হয়েছে না? না
শ্বশুর শাশুড়ি মারা গেছে না, আমার নয়, রাবিয়া, রাবিয়া ওর মা, ওর মা মারা গেছে, ওর মা মারা গেছে।
আপনার? ও আচ্ছা মাশাআল্লাহ। শ্বশুর শ্বশুর শাশুড়ি মারা গেছেন, রাবি আমার মা একজন, ওর মা মারা গেছে, তিনজনের নামে এক হাজার টাকা দান করেছেন। আসসালামু আলাইকুম। तेरा बाल का नखरा कितना मजेदार है। अरे यार कम से कम तो बढ़ा दे मेरे भाई, बढ़ा दे, पाँच लिख के दे, पांच सौ लिख दे, बस लिख दीजिए उनके लिए। মাশাআল্লাহ, এইরকম যুবকেরা যদি দান করে মাদ্রাসা চলবে কি চলবে না? জোরে বলেন, চলবে কি না? জোরে বলেন, নারাই তাকবীর। বন্ধু তুই যে আসলি না রে, তোকে ছাড়বো না আমি, তুই মনে রাখিস। মাশাআল্লাহ, ভালো আছেন সব, জাযাকাল্লাহ। মাশাআল্লাহ। একজন মনে হয় যোগ্য আলেম আছেন, আল্লাহ ওনার হাত দিয়ে পাঁচশো টাকা এসেছে মাবুদ। আল্লাহ মাত্র পনেরোটা এসছে, পনেরো পাড়ার দাম এসছে। আরো ইনশাআল্লাহ আপনারা দিবেন ইনশাআল্লাহ, আর পনেরোটা ইনশাআল্লাহ। আর একটা আসলো, সাড়ে মানে পনেরো ষোলোটা হয়েছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে সবাই, তোর কাছে এক পাড়া দিব আমি, তিরিশ পাড়াটা মনে রাখিস।
এক হাজার প্লাস একটা লাখ মারছি
মাশাআল্লাহ, এক হাজার এবং একটা নাগ মারছি, তাই নাকি পড়ে গেছে?
একটা লাখ মারছি, এই যে পড়ে গেল এটা।
আল্লাহ মাশাআল্লাহ।
স্বামীর জন্য দোয়া চেয়েছে।
আগে একজন মায় আমার ইব্রাহিম ভাই, আল্লাহ তার মায়ের জন্য পাঁচশো টাকা করেছে দান। আল্লাহ তার মা নাকি অসুস্থ। আজ হিবিল মাসার রাব্বান নাস আসবি আনতা শাফি লা শিফা ইল্লা শিফা উকা লা ইগাদিরু সাকামা। আই আল্লাহ, ওটা একজন আগে বলেছিল, এক হাজার টাকা একজন মা দিয়েছেন। আল্লাহ শুনলাম তার স্বামী হুকাল থেকে পরকাল গমন করে গেছেন।
স্বামী তার মারা গেছে।
মাবুদ গো, স্বামীর সঙ্গে কেমন মোহাম্মত, আল্লাহ দামি সম্পদ স্বর্ণা দান করে দিয়েছে, সাথে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ তার স্বামীর যদি আল্লাহ স্বামীর যদি আল্লাহ কবরের আযাব হয়, আল্লাহ তার কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ তার স্বামীকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করিও।
বলছি রহমান প্রধানের বহিন, আমার পিসি।
কি নাম?
রহমান প্রধানের বহিন, বড় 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 বহিন, আমার পিসি।
রহমান প্রধান সাহেবের বহিন, বড় বহিন, মাশাআল্লাহ। আপনার পিসি দুই হাজার টাকা মাশাআল্লাহ।
পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো, কই পঁচিশশো, দু হাজার দিলে ভাই, ও এখানে জোড়া লাগা আছে মাশাআল্লাহ। আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে মাবুদ, আল্লাহ তেনার আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও।
বাবা মায়ের নামে সব।
আল্লাহ তুমি আল্লাহ তুমি কালিবুম বিদাদিস সদর, প্রত্যেক মানুষের মনের গহিনীর খবর আল্লাহ তুমি ভালোই জানো। মেহেরবানি করে আল্লাহ তার বাবা মাকে তুমি কবরে আযাব মাফ করে দিও। আল্লাহ তাদের তুমি জান্নাতবাসী করে দিও। জোরে বলুন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহুম্মা।
সাত মিড়ি থেকে সেকান্দর আলী।
সাত মিনিট থেকে আল্লাহ সেকেন্দার আলী বান্দা একানাতে এসে ছুটি এসে এক হাজার দান করে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাঁচশো টাকা ডোহাবাড়ি থেকে আর একজন ভাই।
পাঁচশো টাকা ডোহাবাড়ি থেকে আর একজন বাবজি আমার পাঁচশত টাকা করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। কোন দেশে দিমে তুমি কেমন তোমার বাপ, কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেঘে, করছো কেন পাপ। আর এক ভাই আল্লাহ একানাতে ছিল, ছুটে এসে এক হাজার দান করে গেল। যে আশা জারি উদ্দেশ্যে আল্লাহ করেছে গোদাগার, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই নয়নে চুমু খাবো, দুই নয়নে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আছেন নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আছেন নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন যিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই নয়নে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দোলে মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি করে কান্দন জেনে জীবন ভরে, উম্মতি উম্মতি করে।
আমাদের মাদ্রাসার ছেলের বাবা, আমাদের একটা
অত্র মাদ্রাসার ছেলের বাপ মানে গার্জিয়ান, কোথায় উনি?
জি পাঁচশো টাকা জি গার্জেন কোথায় আছে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
কত চালা বলছি। একটা জিনিস একটা কথা বলতে যে শোনেন, তারপরে এটা মিশ্রা পূরণ করবো ইনশাআল্লাহ। ছেলে মৌলবি হবে উনার, উনার বেশি সাহায্য সহযোগিতা দরকার আছে কিনা জোরে বলেন। আজকে একটা মেয়ে একটা আংটি দুশো টাকা, মাশাআল্লাহ।
একটা মেয়ে একটা আংটি এক দুশো টাকা।
আমার একে বনে আল্লাহ এখানে তো ছিল দুই শত টাকা, আল্লাহ একটা নাকের আঙ্গুটি দান দিল। যে আশা যে উদ্দেশ্যে আল্লাহ করেছে মা দান, এই দান কবুল করো তুমি সুবহান, আমিন আমিন। মাশাআল্লাহ।
জাকিরের মা
জাকিরের মা মাশাআল্লাহ, কত ভরি হবে? যে তিরিশ ভরি হবে, বিশ দুই পাঁচ ভরি তো হবেই লাগছে, দশ ভরি বারো ভরি।
আর দু বেশি হবে, দুশো টাকা দিলে আর দু বোরা সিমেন্ট। জাকির।
মাশাআল্লাহ। জাকিরের জাকির দাদার ভা মায় আল্লাহ দুধ থেকে হতে দুই বস্তা সিমেন্ট আল্লাহ দুই শত সাথে বারো ভরি রূপাদান দিছে। যে আশা যে উদ্দেশ্যে আল্লাহ করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত আমিন আমিন আমিন। আল্লাহ তার বাড়িতে বরকত দান করিও। মায়ার নবী বলতেছেন উনি আমার সাহাবারা, আল্লাহ জাহান্নাম দেখালো, ওই জাহান্নামে আমি দেখলাম এই মহিলার দলেরা বেশিরভাগ নিক্ষেপ আছে। সাহাবীরা পর্দার আড়াল থেকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমরা কেমন বাঁচবো গো নবী গো? আল্লাহর নবী বলতেছেন সাহাবীরা শোনো, ইয়া মাআশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওরে মহিলার দল, তোমরা বেশি বেশি দান খয়রাত সাদকা করো, আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাবে। আজকে মায়েরা আমার এই কথা শুনে কেউ সোনা দান করতেছে, কেউ আবার চান্দি দান করেছে। এই মাগুলোর জন্য আল্লাহ তুমি জাহান্নামকে হারাম করে দিও। উম্মতি উম্মতি করে কান্দেন জেনে জীবন ভরে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, ও প্রিয় উম্মতির মায়া গায়ে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম
আর পাঁচ পারা বাকি আছে, পঁচিশ পারা হয়ে গেছে অলরেডি।
পঁচিশ পারা হয়েছে তো,
জি জি,
ছাব্বিশ পারা, আরো যে পাঁচ চার পারা বাকি আছে, কেউ নাই ভাই।
আর আরো চার পারা বাকি আছে।
লাস্টে চার পারা হাত দিবেন, আসবেন গুলি করবো তোর আমি। জি ভাই, মাশাআল্লাহ, মাঝে ওটা দিয়েছে তো, দান হয়েছে তো কবুল, মাশাআল্লাহ। কত দিলে ভাই? কি নাম ভাই? মাশাআল্লাহ, দুই বন্ধু মিলে আল্লাহ এখানে তো ছিল, হাসিতে খুশিতে আল্লাহ দুই হাজার দিল, আঠাইশ পারা হলো। জোরে বলো ঠিক না বেঠে? জি জি ভাই, এটা কি পাঁচশো টাকা দিল? মাশাআল্লাহ। কি নাম আপনার? আনিকুল দাদা। মাশাআল্লাহ, আনিকুল দাদা আমার বডি বিল্ডার হয়, মাথায় মাফলার দিয়ে এক হাজার টাকা উনত্রিশ পারা পড়ে তুই দিবি না বে? মাশাআল্লাহ, এক হাজার টাকা, এ পাঁচশো টাকা লিখে এখানে বাকি। মাশাআল্লাহ, আরো এক বান্দা আল্লাহ এখানে তো ছিল, ছুটে এসে পাঁচশত দান দিয়ে গেল। আরো একজন ভাই আল্লাহ এক হাজার টাকা দান করেছে, দান এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিও আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন।